আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালে সপ্তম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা জানো যে এনসিটিবি থেকে তোমাদের একটা প্রশ্ন দেওয়া হয়েছে, যার আলোকে তোমাদের শিক্ষকরা কিন্তু এই বার্ষিক পরীক্ষার প্রশ্নগুলো তৈরি করছেন। তো আমাদের চ্যানেলে সেই প্রশ্নের উত্তরগুলো দেওয়া আছে। এছাড়া আমরা বেশ কিছু স্কুলের প্রশ্ন তোমাদের সাথে শেয়ার করেছি। তো কমেন্টে দেওয়া প্লেলিস্টের লিঙ্ক থেকে খুব সহজেই তোমরা ভিডিওগুলো দেখে নিতে পারবে। আজকেও আমরা একটা স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেটা আমরা ফেসবুক থেকে সংগ্রহ করেছি। আচমিতা আদর্শ উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি বার্ষিক পরীক্ষার প্রশ্ন এটি। ক বিভাগে থাকবে হচ্ছে 65 নাম্বার তত্ত্বীয় অংশ। এখানে দেখো, প্রথমে থাকবে এক কথায় উত্তর দাও, মোট 15টা প্রশ্ন থাকবে। প্রত্যেকটা প্রশ্নের উত্তর তোমাদের দিতে হবে, আর প্রতিটা প্রশ্ন হচ্ছে এক করে, টোটাল হচ্ছে কত এখানে 15 নাম্বার থাকছে এই এক কথায় উত্তর দাও প্রশ্নে। তারপর থাকবে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। এখানে প্রশ্ন থাকবে 5টা, তোমাদের অ্যান্সার করতে হবে যে কোনো 4টা। তো প্রতিটা প্রশ্ন আবার 5 করে, 4 5 20 নাম্বার থাকছে এখানে। তো এই ধরনের 5টা প্রশ্ন পরীক্ষায় থাকবে। এই ক নাম্বারটা প্রচুর ইম্পর্টেন্ট, ঠিক আছে? তারপরে যে ঘ নাম্বারটা ইম্পর্টেন্ট প্রশ্ন, 5টা থাকবে এখানে, 4টা এসেছে, তোমাদের 5টা থেকে 4টা অ্যান্সার করতে হবে। তারপর 3 নাম্বারে থাকবে ছবি দেখে লেখো, এটা একটা আর্ট অ্যাপ্রিসিয়েশন কাজ, একটাই থাকবে, একটাই হচ্ছে কত 10 নাম্বার। তো এটা হচ্ছে একটা ক্রিয়েটিভ রাইটিং কাজ থাকবে এখানে, তোমাদের নিজস্ব মনের অভিব্যক্তি হচ্ছে প্রকাশ করতে হবে। তো এখানে একটা ছবি দেওয়া থাকবে, এই ছবিটা দেখে তোমার কি মনে হচ্ছে তা নিজের ভাষায় লিখতে হবে। তারপর 4 নম্বরে থাকবে রচনামূলক প্রশ্ন। এখানে প্রশ্ন থাকবে 4টা, 4টা থেকে অ্যান্সার করতে হবে যে কোনো 2টা। তো প্রতিটা প্রশ্ন আবার 10 করে, তাহলে 10 দুগুণা 20 নাম্বার থাকছে। তো এই ধরনের 4টা প্রশ্ন থাকবে এখানে, প্রতিটা প্রশ্নই কিন্তু ইম্পর্টেন্ট, ক নাম্বারটা হচ্ছে বেশি ইম্পর্টেন্ট এখানে সবচেয়ে বেশি। তো এই ধরনের প্রশ্ন হুবহু তোমাদের পরীক্ষায় চলে আসতে পারে। এই গেল তত্ত্বীয় অংশের 65 নাম্বার। তারপর থাকছে খ বিভাগ ব্যবহারিক অংশ, যার মোট নাম্বার হচ্ছে 35। প্রথমে বন্ধু খাতা প্রদর্শনের জন্য বরাদ্দ করা হয়েছে 15 নাম্বার, আর যে কোনো একটা কাজ বা কার্যক্রম করে দেখানোর জন্য থাকবে হচ্ছে আরও 20 নাম্বার। তো এই স্কুলে যেটা এসেছে সেটা হচ্ছে যে কোনো একটা কাজ বা কার্যক্রম করে দেখাও, নৌকাসহ প্রাকৃতিক সৌন্দর্যের প্রতিচ্ছবি ফুটিয়ে তোলো, অথবা বৈশাখী উৎসবকে কেন্দ্র করে একটি গান পরিবেশন করো। সো তোমার স্কুলে কিন্তু এই ধরনের কোনো কাজই পরীক্ষায় থাকবে, ঠিক আছে? শিক্ষার্থীরা, কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা সবগুলো ভিডিও একসাথে খুব সহজেই দেখে নিতে পারবে। বেশ কিছু স্কুলে প্রশ্ন দেওয়া আছে, এগুলো দেখে যাও, আশা করি খুব ভালো একটা পরীক্ষা হবে। এতক্ষণ আমরা সপ্তম শ্রেণী শিল্প ও সংস্কৃতি বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছি। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।